Welcome back to my channel Miki's vlog. তো এসছি ফ্রেন্ডের বাড়ি, সবাই জানো। তো উঠেছি সকালবেলা, সকালবেলা ঘুম দিয়ে উঠিনি, উঠেছি দেড়টার সময় ঘুম দিয়ে। দিয়ে এতক্ষণ আগের ব্লগটা পোস্ট করলাম এডিট করে, দিয়ে এতক্ষণ বসে বসে আমরা ল্যাদ খেলাম, গল্প করলাম। আর এদিকে দেখো টিভি চলছে, গান শুনছি, টিভিটা অবস্থা দেখছি কোথায় রাখা রয়েছে। তো যাই হোক, এতক্ষণ এখন নেহার মা আসলো, মানে আন্টি আসলো, আন্টি আমাদের জন্য খাবার রান্না করে নিয়ে আসলো। দিয়ে এখন নেহা খাবার সার্ভ করছে, তখন আমরা লাঞ্চ করবো। আন্টি এদিকে ঘরের কাজ বাজ করছে। চলো দেখি লাঞ্চে কি কি আছে, তো খাওয়া দাওয়া করা যাক। তো আর একটা আজকে একটু ঘুরতে যাওয়ার আমাদের প্ল্যানিং ছিল বাইরে, কিন্তু আর একটা বান্ধবী আসার কথা ছিল, বাট ও আজকে একটু আসতে পারবে না, ও কালকে আসবে। যার জন্য আজকে আমাদের ওই ঘোরার সবাই মিলে যেখানে যাওয়ার কথা ছিল ওই জায়গাটা ক্যান্সেল হয়ে গেছে আজকে যাওয়া। বাট অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে, যে শিওর না যাবো কিনা, তাই তো যায়েঙ্গে তো বাতা দে ভিডিও মে। ও তো অনেকে জানো বরানগরেই তো ভূতনাথ মন্দির আছে মনে হয়। তো আমাকে লাইভে অনেকেই বলেছিল তোমরা দিদি যারা বরানগরে থাকো যে দিদি ভূতনাথ মন্দিরটা ঘুরে আসবে। আর আমারও পার্সোনালি অনেক ইচ্ছে ছিল ভূতনাথ মন্দিরটা ঘুরতে যাওয়ার। তো নেহাও কোইন্সিডেন্সলি আজকে আমাকে বললো যে দিদি তাহলে ভূতনাথ মন্দির মে চলিয়ে আজ ঘুমনে, কারণ কালকে আজকে যেখানে যাওয়ার কথা ছিল ওটা কালকে যাবো, আর একটা বান্ধবী আসবে তারপর। আর আজকে বিকেলের দিকে হয়তো আমরা ভূতনাথ মন্দিরে ঘুরতে যেতে পারি। তো ফাইনালি আজকে ভূতনাথ মন্দিরটা তোমাদের আমি ব্লগে অবশ্যই দেখাবো। তো এখন চলো, নেহা এদিকে খাবার বেড়ে বসে রয়েছে, কি কি রান্না করে এনেছে আন্টি দেখাই, আর লাঞ্চ করা যাক। এখনো স্নান করিনি, ওদিকে আমরা লাঞ্চ করতে বসে গেছি। স্নানটা খেয়ে দিয়ে তারপরে বিকেলে স্নান করে তারপর ঘুরতে বেরোবো, ওই জন্য স্নানটা করিনি, একবারে ফ্রেশ হয়ে তারপর ঘুরতে বেরোবো। খিদে পেয়েছে খেয়ে নি, অত স্নান টান করা কি দরকার আছে। তো ও বলছিল পরে খাবে, তো ওকে আমি বসালাম। আমি রোজ রোজ একা একা খেতে পারবো না, তুইও তোর খাবার বাড়া, তোমার একসাথে খাবো। তো এখন খাবার সার্ভ করছে, চলো আন্টি কি রান্না করে এনেছে দেখাই। কত ভাত দিয়েছিস তুই আমাকে? অনেক ভাত হয়ে গেছে। তো এই দুজনে খাবার বেরিয়ে নিয়েছি। আর এই দেখো নে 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 কি নিবি, এখানে ডাল আছে, আর এই যে পনির আছে, আর এটা কি ये क्या है नेहा? आलू, आलू का भुजिया है क्या बोलते हैं इसको?
आलू परवल का मसाला वाला भुजिया।
अच्छा क्या बोला, क्या क्या नाम है? <laughs> बताओ बताओ सब्जी का नाम क्या है?
आलू परवल का मसाला।
आलू परवल का मसाला। अच्छा परवल क्या होता है?
पटल।
ये क्या है यार? <laughs> नहीं समझ रहा। पोस्तो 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 पोस्तो,
পটল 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 আলু পটলের আলু ভাজা।
आलू पटोलेर आलू भाजा। <laughs> चल बताना भी नहीं आता है इसको।
मैं बहुत ज़्यादा नर्वस हो गई हूँ मैं।
जो भी है, আমার যা আমার যত সম্ভব এটাকে লাগছে। দেখো ওরা হচ্ছে নন বেঙ্গলি, তো আমাদের বাঙালি খাবারের একটু ওর আইডিয়া নেই, তো সব কিছুর নাম ওদের আলাদা আমাদের আলাদা, তাই নামটা হয়তো ও বোঝাতে পারছে না বা আমরাও বুঝতে পারছি না।
আমি জানি না।
বাট আমার যত সম্ভব মনে হচ্ছে এটা আলু পটল ভাজা পোস্ত দিয়ে, ঠিক আছে।
হ্যালো
আর এটা হচ্ছে পনিরের তরকারি আছে, একটা ডাল আছে।
হ্যালো
তো মোটামুটি ওদের রান্নাটাও না আমাদের কালকে আমি কালকেও আন্টির হাতের রান্না খেয়েছি, অনেকটা আমাদের বাঙালিদের মতোই রান্নার স্বাদটা, তো খারাপ করে না, ভালোই লাগছে, খারাপ লাগে না খেতে, ভালোই লাগে।
হ্যালো।
তো চলো বেশি দেরি না করে, খিদে পেয়ে গেছে, ভাতের খিদে। আমি তো তোমরা তো সবাই জানো আমি ভাত না খেয়ে থাকতে পারি না।
आलू परवल का सब्जी। परवल क्या होता है यार?
पटल,
पटल। तो परवल क्यों बोला?
पटोल, परवल ही बोलते हैं हम लोग।
आलू पटोल।
आप लोग बंगाली कुछ बोलिएगा तो
<laughs> हम लोग बंगाली पटोल ही बोलते हैं, परवल बोलते हो।
हम लोग परवल बोलते
चलो सीख लिया आज मैंने नया नाम पटोल का है।
हैं। हेलो,
তোমরাও শিখে নিলে তো পটলের নাম নাকি পরবল। বড় সড়ো ব্লগার।
नहीं इनका अच्छा सब्सक्राइबर है, पता कितना है? थर्टी के
थर्टी नहीं हुआ है अभी तक, ट्वेंटी नाइन के हो जाएगा।
हो हो जाएगा ना।
आशीर्वाद दे दो माता। Thank you. चलो हम दो माता रानी अभी लंच में बैठ गए हैं। আমরা দুজন এখন লাঞ্চ করতে বসে গেছি।
पहले
ऐसे नहीं, पहले कैसे बुला रही थी मम्मी?
मम्मी,
कैसे बुला रही थी? चिल्ला के बुलाओ।
अरे खाना खाने बैठे पानी नहीं दिए। मम्मी इधर आओ ना।
मम्मी इधर आया, आओ ना। चिल्ला के बुलाता है मम्मी ना, ऐसे नहीं बात नहीं करते हैं। আন্টি হাই বল দো। তো এটা হচ্ছে নেহার মা, আমাদের আন্টি। আন্টি এত কষ্ট করে রান্না করে আমাদের জন্য নিয়ে এসছে এত দূর থেকে।
ए बाबा, এই পন্ডিতের মতন বল।
ভাজা দিয়ে খেলাম এতক্ষণ, আলু পটল ভাজা পোস্ত দিয়ে। আর এটা আন্টি দেখো কি রান্না করেছে, এটা হচ্ছে মনে হয় ছোলার ডাল না মটর ডাল যেন একটা। এটা পুরোটাই ভেজ রান্না করেছে আন্টি, ওদের আজকে ভেজ, তাই ভেজ রান্না করেছে।
कुछ पर
বাট ভালো হয়েছে খেতে, ভালোই লাগছে। কিন্তু নন বেঙ্গলি রান্না ট্রাই করছি, তাই তোমাদের দেখালাম যে ওদের বাড়িতে নন বেঙ্গলিদের বাড়িতে কী টাইপের রান্নাটা রান্না হয়।
कुछ भी हमारे लिए कुछ भी नहीं बनाया, समझे आप?
আমাদের বাড়িতেও হয় এরকম টাইপের। আর এই পনিরটাও আমি খেলাম, অনেকটা টক টক খেতে, তো ভালো, খারাপ না খেতে।
हम्म मैंने बोला कि
চলো খাওয়া যাক। আমি একটু পনির নিয়ে নিয়েছি, এই পনির দিয়ে এখন আমি খাবো।
मैं बोल रही
অনেকটা খেয়েছি, এইটুকু আর খেতে পারছি না, এটুকু আমার নষ্ট করতে হবে। আর পনির আমি খুব একটা খাই না, একটুখানি পনির নিয়েছিলাম তিন চার পিস, তো ওই দিয়েই খাচ্ছি। আর ডাল দিয়ে আর ওই ভাজা দিয়েই খেলাম। তো নেহাও অর্ধেক ভাত খাইনি, আমিও খাইনি। চলো দেখো পনিরটাকে আমি কি করেছি, ভাতের সাথে চটকে দেন এরকম করে খাচ্ছি।
हाँ
बंगाली हूँ ठीक है, लेकिन इतना इतना चावल कौन देता है खाने के लिए? मैं क्या राक्षस दिखती हूँ तुझे? আন্টি আবার এই যে আম আম কেটে নিয়ে এসছে, বাট আমি আম অত খাই না, বাট একটা আম খাবো,
बोलो ना, পুরোটা খেতে হবে।
পুরো খেতে পারবো না, আমি অত আম খাই না। হুম
हम लोग भूतनाथ जाएंगे
তরকারি চলো আমি এই জায়গাটা পরিষ্কার করে দিই। আর আন্টি এসেই অনেক কাজ করছে, এক গাদা বাসন রেখে দিয়েছে। কালকে দিয়ে আমি বলছি আমি ধুয়ে দিই, আমি ধুয়ে দিই, আমাকে ধুতে দিল না। তো আন্টি এসেই কাজ করতে শুরু করে দিই, আমি একটু এই জায়গাটা পরিষ্কার করে দিই।
तो हम दिल्ली क्यों आएंगे? यूपी जाने के लिए यूपी आएंगे, तुम यूपी आओ।
তো আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি যাবো স্নান ফান করতে। তুই স্নান করবি না তো? ये बहुत गंदी है, नहाते नहीं है सालों भर, सालों भर नहाते नहीं है।
सोकर ही उठे हम लोग तीन बजे, है ना?
हाँ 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 वही वही तो हम लोग बहुत बिजी इंसान है ना।
हम तीन बजे सोकर उठे, बहुत ही काम होता है कुछ करने के लिए।
मैं नहा के आती हूँ, मुझे गर्मी लग रहा है।
कुछ अटक गया शायद। आंटी आते ही इतना काम करने लगी है। खाना खाया आपने? আচ্ছা, তো এদিকে নেহাদের বেড চলে এসেছে, এখনো বেডটা ই করা হয়নি। তো আজকে নেহা বলছিল চলো আমি আর তুমি মিলে এই বেডটা ঠিকঠাক করে নিই। তো আজকে আমরা বেড পাতবো, নতুন বেড এসেছে ওদের। এখনও যেহেতু নতুন ফ্ল্যাট এটা, ওরা এখনও এই প্রথম নতুন শিফট হয়েছে এখানে, তো এখনও ফ্ল্যাটটা গুছগাছ করা হয়নি, জিনিসপত্র আনা হয়নি, তো এটা পড়েই থাকে ওদের। তো এই জন্য অল্প জিনিসপত্র আছে, ফাঁকা আছে। চলো আমি যাই স্নান করতে। আন্টি ওদিকে বহুত কাজ করছে, আর নেহা ওদিকে ল্যাট খাচ্ছে, ফোন নিয়ে পড়ে রয়েছে। আমি একা একা বেচারা ফোনে বক বক করছি, আমি স্নান করে আসি। নেহার কটা ড্রেস এসছে, ও অনলাইনে অর্ডার করেছিল। তো নেহা এখন কি করছে, ড্রেসগুলো পরে পরে দেখাচ্ছে।
देखो ना, थोड़ा यूनिक टाइप का लिया है मैंने।
ওয়াও অসাম হ্যাঁ ইয়ার ড্রেস,
मुझे यूनिक ड्रेसेस बहुत पसंद है। That's why लिया है।
wow চলো দিখাও।
कैसा लग रहा है? अच्छा लग रहा है।
वाह बहुत अच्छा, गॉर्जियस ड्रेस है यार।
नाइस ना? हम गॉर्जियस लग रहे हैं आफ्टर मेकअप, हम बहुत अच्छे लगेंगे, हमको भरोसा है। तुम ऐसे मत देखो।
মায়েদের চেহারাগুলো এরকম হয়। আমি এরকম কোনো ড্রেস কিনলে আগে আমার মা হা করে তাকিয়ে থাকবে, আগে মুখ করবে। नहीं अच्छी लग रही तो तू लंबी है ना, इसलिए तेरे ऊपर जच रही है, मॉडल जैसी लग रही है, गॉर्जियस। रुको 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 रुको, ऐसे एक पोज मार दे, एक फोटो ले लेती हूँ।
ए ऊपर उठो ऊपर उठो ऊपर उठो ऊपर ऊपर दे।
ऊपर उठ जा, ड्रेस खराब हो जाएगा। ये भी ज्यादा कटा हुआ है।
I like it.
बोले ना एक भी एक भी ड्रेस अभी यहाँ पे नहीं पहन सकती तू, तू बाहर ही पहनी सारा ड्रेस।
यही पहन के जाएंगे। देखो अच्छा कौन सा लगा?
ये এই রেডটা তো আরো সুন্দর, অসাম লাগছে রেডটা। আর আমার সব থেকে সব থেকে ভালো লেগেছে মেরুনটা, এই মেরুনটা আমার বেশি ভালো লাগছে। আমরা ঘুরে ঘুরে করতে যাবো বলে রেডি হয়ে গেছি। কেমন লাগছে? আমি একদম বাচ্চা বাচ্চা সেজেছি। আর এ দেখো কি সেজেছে, এও কিউটি পাই। চলো আমরা এখন রিলস করবো, এদিকে গান চলছে টিভিতে। চলো আমরা রিলস করে নিই। কেমন লাগছে আমাকে? গাইজ আমরা রিলস বানাচ্ছি, দেখো কিভাবে আমরা রিলস বানাচ্ছি। সামনে রিং লাইট আমরা বিছানায় নিয়ে নিয়েছি। हमको भोजपुरी ज़्यादा याद नहीं आता है, हिंदी में लगाओ।
हिंदी में ही लगा
এতক্ষণ একটু লাইভ করে নিলাম, রিলস করে নিলাম দুজনেই। দিয়ে এখন আমরা বেরোচ্ছি, যাবো হচ্ছে ওদের এখানেই কাছেই ভূতনাথ মন্দির আছে। তো অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল একটু ভূতনাথ মন্দির ঘুরতে যাবো। তো ভাবলাম, তো ওকে বললাম, ও বললো যে নিয়ে যাবে। ও নিজে থেকেই বলছিল চলো ভূতনাথ মন্দিরে যাবো। তখন যাক ভূতনাথ মন্দির আমারও কবে থেকে যাওয়ার ইচ্ছে ছিল। তো আজকে যাই যাই আজকে আমি ঘুরে আসি, পরের বার মহাদেবকে ঘোরাবো, কারণ মহাদেবেরও খুব ইচ্ছে ছিল ভূতনাথ মন্দিরে ঘুরতে যাওয়ার। চলো চলো দেরি হয়ে যাচ্ছে, আবার যেতে যেতে আবার আরও কথা হচ্ছে, দেখা হচ্ছে।
চলে এসেছি বাইরে। কেমন লাগছে আমাকে আমার ড্রেসটা বলো। আমি একটা ওয়ান পিস পরেছি, নিয়ে আসছে। আমি খুব এক্সাইটিং ভূতনাথ মন্দিরে যাওয়ার জন্য, কারণ আমার খুব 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 ইচ্ছা ছিল ভূতনাথ মন্দিরে যাওয়ার। বেরিয়ে গেছি দুজনে গুটি গুটি পায়ে। এখন জানি না আদৌ কিভাবে যেতে হয় ভূতনাথ মন্দিরে, টোটোয় যাবো না বাসে যাবো না কিসে যাবো, ও আমাকে নিয়ে যাবে।
इस तारीख को हम शायद आठ तारीख तक चले जाएंगे। हमको लगता है हम चार तारीख को निकल जाएंगे।
আমি চিনি না একদমই, যেহেতু ওদের বাড়ির কাছে বাড়ি, ওদের বাড়ির কাছে ওদের বাড়ির কাছে ভূতনাথ মন্দির, তো ওই আমাকে ডিরেকশন দিয়ে নিয়ে যাবে।
हाँ, चार तारीख को।
আমি শুধু ঘুরু ঘুরু করবো।
प्लान था थोड़ा सा जाने का, लेकिन
প্লিজ, আমরা একটা টোটো করে আসলাম এখানে। এই জায়গাটার নাম হচ্ছে কি বিকে পাল। তো এখানটা আসলাম একটা টোটো করে, এবার এখান থেকে আর একটা টোটো ধরবো, দিয়ে যাবো হচ্ছে ভূতনাথ মন্দিরের কাছে। ইয়া নেই মিলেগা, আগে জানা পড়ে যাই, আগে আর একটা টোটো ধরতে হবে। হ্যাঁ, দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়ে গেল গো। দুর্গাপূজার প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে গাইস, কি মজা। नेहा दुर्गा पूजा में नहीं रहोगी यहाँ पे? हाय हाय, मुंबई में मनाओगी दुर्गा पूजा।
यार आएगी तो साथ में जाएंगे रे, तो आठ तारीख को ही चलता है।
So sad. চলে এসেছি আমরা ভূতনাথ মন্দির guys, I am so excited. ये गंगा है क्या? हाँ गंगा है, हाँ गंगा घाट है ये।
कौन सा? हाँ हाँ हाँ,
हाँ গাইস দেখে নাও গঙ্গা এটা। জয় জগন্নাথ। তো গাইস এখানে নেহা চুড়ি পছন্দ করছে, কিন্তু চুড়ি ছোট হয়ে গেছে।
कोई और कलर
আমি এখন পরবো না সবুজ চুড়ি, কারণ আমাকে একজন কিনে দেবে বলেছে সবুজ চুড়ি, তাই আমি পরবো না।
मुझे यही पसंद आया, लेकिन मेरे को साइज में नहीं आ रहा है।
ये छोटा हो जाएगा तुम्हारे हाथ में, बोला ना इससे एक साइज बड़ा लगेगा तुम्हारे हाथ के लिए।
एक साइज बड़ा नहीं है और नहीं।
नहीं है, छोड़ दो छोड़ दो, कहीं और से ले लेना। দেখতে পাচ্ছ ভূতনাথ মন্দিরের সামনে এই যে বাঁশ দিয়ে সব ইয়ে করে নিয়েছে, কেন বলো তো? কারণ সামনেই শ্রাবণ মাস আসছে, তো সব ইয়েগুলো বসবে এখানে। আর ওই যে সামনেই ভূতনাথ মন্দির, আমরা এক্ষুনি যাব, তো পুজো দেবো আমরা। এখান থেকে ফুল নিয়ে নিচ্ছি। কি মজা, চলে এসেছি ফাইনালি। কবে থেকে ভূতনাথ মন্দির ভূতনাথ মন্দির আসবো আসবো করে ফাইনালি আজকে ঘুরতে আসলাম। তো গাইস যারা যারা দেখোনি ভূতনাথ মন্দির, আমি একটু দেখিয়ে দিলাম। এই দেখো, এই হচ্ছে মন্দির। আমরা চলো ভেতরে যাই পুজো দিতে। গাইস আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, এখন আমরা আরতি করব। তো প্রথমে ও করে নিক, তারপর আমি করব। তো এখানে সবাই এইভাবেই আরতি করে, আগে পুজো দিয়ে নেয়, দেন কর্পূর কিনে নিয়ে এসে এইভাবে আরতি করে। তো নেহা করছে, তারপর আমি করব।
অন্যজনকে দেয় না, আবার মিথ্যা বলছিস, অন্যজনকে দেয় না।
আমাদের পড়বে।
আমি কেন দেখবো? আমি বলে দিলাম অন্যজনকে দেখবো। হ্যাঁ,
ফটো
क्या
এরকম ভালো ইয়ে করে কর, তাহলে ছবিটা ভালো আসবে।
পড়ো দিদি।
হ্যাপি এই পুজো দেওয়া কমপ্লিট, এখন যাবো আর কোথায় যাবো আমি নিজেও জানি না। তো আমাদের টিকাও পরে নিচ্ছি। কি লেখা আছে এখানে পড়তে পারছি না। क्या लिखा है?
कौन सा?
मेरा यहाँ पे क्या लिखा है?
श्री राधे।
শ্রী রাধে লেখা है। ওকে, জয় শ্রীরাম। তো হনুমানজির মন্দিরে চলে এসেছি। গঙ্গা মা, মা গঙ্গার মূর্তি। তো এটা হচ্ছে মা গঙ্গার মূর্তি গাইজ। একটু নমস্কার করে নিই। মঙ্গলবার, তাই বজরংবলীর পুজোটাও করে নিলাম এখান থেকে। আর এই যে টিকা নিয়ে নিচ্ছি, যেহেতু প্রত্যেক মঙ্গলবার আমি বজরংবলীর পূজাও করি, তো দুরকম পুজোই করে নিলাম। কি ভালো লাগলো সত্যি, মন্দিরে আসলে না মনটা পুরো শান্তি হয়ে যায়।
ये गंगा घाट है यहाँ पहले
হ্যাঁ গাইস, এটাই নাকি নিমতলা শ্মশান, বাট আমি জানতাম না যে ভূতনাথ মন্দিরটা ওই নিমতলা শ্মশান একই জায়গায়। তো যাই হোক, আমি হঠাৎ করে জানতে পারলাম এখানেই ভূতনাথ। হ্যাঁ, कहाँ है श्मशान? चलो घूमने जाते हैं। श्मशान में घूमने क्या होता है?
আগুনে ছাই।
या यहाँ पे जो टीका दिया ना मंदिर से, वो ये है ना, मतलब शमशान का वो जो होता है वो ही है ना, भभूत।
भपूती। भपूती।
हाँ, हर टाइम का क्लिप लेना पड़ता है। তো গাইজ আমাদের স্যান্ডউইচ চলে এসেছে, এটা হচ্ছে ভেজ স্যান্ডউইচ, দারুণ খেতে। দুজনে খাচ্ছি। ফেমাস স্যান্ডউইচ ভূতনাথ মন্দিরের সামনে। এটা নন ভেজ না, এটা একদম ভেজ। হুম, দারুণ।
ये से भी मेंशन करना पड़ता है ना कि नॉन वेज है या फिर लोग को लगेगा कि नॉन वेज खाना है।
ওই জন্য তো বলে দিলাম, পুরো ভেজ একদম স্যান্ডউইচ, দারুণ খেতে। খুব জোরে জল তৃষ্ণা পেয়ে গেছিলো, জল খেলাম। দিয়ে এখানটা আর একটা জায়গায় আসলাম, স্যান্ডউইচ খাওয়ার পর আর একটা জায়গায় আসলাম। এখানটা হচ্ছে লিট্টি চোখা চোখা খাবো। সব বিহারিদের খাবারগুলো এখন আমি খাচ্ছি গাইস। লিট্টি চোখাটাও বেশিরভাগ বিহারিদেরই খাবার, তো এটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। চলো অর্ডার দিতে গেছে, আসুক তারপর তোমাদের দেখাবো নেমে। ফাইনালি চলে এসেছে আমাদের কি এটা, আলু চোখা না লিট্টি চোখা? আলু চোখা বলছি, লিট্টি চোখা। চলো এটা খাওয়া যাক এখন। এসব খাবার কিন্তু হেভি টেস্টি লাগে, টক টক ঝাল ঝাল।
अरे उनको बोल देने के लिए।
হুম, মেয়ের জন্য একটা গিফট, এই বালাটা। তো গাইজ আসলাম বাড়িতে, অনেক টায়ার্ড হয়ে গেছি। দিয়ে এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, আর খাবার নিয়ে চলে এসেছি বিরিয়ানি। আজকেও রাতে বিরিয়ানি খেয়ে শুয়ে পড়বো আমরা। আন্টি তো সকালবেলা খাবার দিয়েছিলো, রাত্রিবেলা আমরা খাবার কিনে আনলাম বিরিয়ানি, বিরিয়ানি খেয়ে শুয়ে পড়বো। দিয়ে এখন ড্রেস চেঞ্জ করি, ফ্রি হই, অনেক টায়ার্ড লাগছে। নেহা ক্যাসি হো?
हम बेहाल है।
বেহাল হ্যাঁ। আমরা ডিনার করতে বসেছি, আজকেও বিরিয়ানি। দাঁড়াও দাঁড়া দেখা। তো এই যে আজকে রাতেও বিরিয়ানি, আমরা দুজনে একসাথে বসে গেছি থালায় নিয়ে, দুজনে একসাথেই খাচ্ছি। খালো।
खा लेते पहले।
হুম, ব্লগ শুরু করছি, বাট ব্লগ শেষ করতে ভুলে যাচ্ছি। যাই হোক, এখন এডিট করতে গিয়ে দেখছি ব্লগটা শেষই করিনি। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই, শেষ করতে ভুলে গেছিলাম, তাই লাস্টের ভিডিও ক্লিপটা এখন নিচ্ছি। তো সবাই কিন্তু ব্লগ দেখছো না, প্লিজ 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 সবাই একটু ব্লগগুলো দেখো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। তো অনেক কষ্ট করে ব্লগগুলো করি, সব জায়গায় বিজি থাকা সত্ত্বেও, তারপর আবার এডিট করে ছাড়া। এবার তোমরা যদি ব্লগগুলো না দেখো আমার তো খাটনিটাই বেকার যাবে। তোমরা আগ্রহ দেখিয়েছিলে বলে আমি আবার ব্লগ দেওয়া শুরু করেছি, এবার তোমরা না দেখলে কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়ে যাবে। আমি কিন্তু সত্যি সত্যি এবার ব্লগ দেওয়া বন্ধ করে দেবো। তো তাড়াতাড়ি করে সবাই ব্লগগুলো দেখো আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যখন দেখবে ব্লগগুলো স্কিপ না করে পুরো ব্লগগুলো প্লিজ দেখার ইয়ে সময় করে নাও একটু। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। এখন বান্ধবীরা এসছে, এখন আবার একটু কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে। আবার আজকের ব্লগটা কালকে বা পরশু আমি পোস্ট করবো। চলো টাটা, সবাই ভালো থাকো।